বন্ধুরা, সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারেন এই সুন্দর রেসিপিটি। একবার বানিয়ে খেলে প্রত্যেক দিনই এই খাবারটি খেতে মন চাইবে। তার জন্য প্রথমেই ওভেনের ওপর একটি কড়া বসিয়ে হাফ কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। এবারে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে তার মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আটাটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ আমি আটাটাকে এক দু মিনিটের মতো কড়ায় হালকা ভেজে নিলাম। এবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব, বেশি ঠান্ডা করব না। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো টক দই। এবার টক দইটা দিয়ে বন্ধুরা আটাটাকে খুব ভালোভাবে মেখে একটা সফট ডোয়ের মতো করে নিতে হবে। বন্ধুরা, এই টক দইটা দিয়ে অবশ্যই আটাটাকে মেখে নেবেন, তাহলে অনেক সুন্দর খেতেও হবে আর লুচিটা কিন্তু অনেক সফট নরম হবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি টক দই না থেকে থাকে তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আমি আটাটাকে খুব সুন্দর করে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে ছোট ছোট মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। বন্ধুরা, আপনারা লুচি তৈরি করার সময় আটা কিংবা ময়দায় ময়ান দিয়ে তৈরি করেন, কিন্তু একবার এই পদ্ধতিতে লুচি বানিয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে। আর আটা ময়দায় ময়ান দিয়ে আর লুচি খেতে মন চাইবে না। বন্ধুরা, এবার আমি মিডিয়াম সাইজের ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি লেচিগুলোকে খুব সুন্দর করে গোল করে বেলে নিলাম। এবার একটা বাটি দিয়ে এইভাবে গোল করে কেটে নেব, তাহলে সব কটা লুচি একই সাইজের হবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি আর একই পদ্ধতিতে বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার ওভেনের ওপরে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে লুচিগুলো দিয়ে আমি খুব সুন্দর করে দু সাইড ভেজে নেব আর ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দেবো, তাহলে দেখবেন লুচিটা আস্তে আস্তে ফুলে উঠবে আর কতটা সুন্দর লাগছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই এই লুচিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আর খুবই মজাদার আর টেস্টি হয়ে থাকে। তো দু সাইড আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এবার আমি একটা একটা করে সবগুলো এগুলোকে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর সব কটা লুচি ফুলে উঠেছে। এগুলো খুবই মজাদার আর টেস্টি হয়ে থাকে। অবশ্যই এই লুচিটি একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
ভালো লাগে
আর গরম গরম প্লেটে দেওয়া মাত্রই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে।
হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।